শান্তি, আমি অফিসে যাচ্ছি, তুমি রাহুলকে ঘুম থেকে ডেকে চা দিয়ে দিও। আর হ্যাঁ, নিজের সব কাজ হয়ে গেলে বাড়ি চলে যেও।
ঠিক আছে দিদি। দাদা, আপনি জানেন আপনাকে আমি অনেক ভালোবাসি। যেদিন আমি আপনাকে প্রথম দেখেছিলাম সেদিন থেকে আমি আপনার প্রেমে পড়ে গেছিলাম। আমি না আপনাকে দিদির থেকেও অনেক অনেক বেশি ভালোবাসা দেব।
শান্তি, কি হচ্ছে এসব?
কিছু না দিদি, আসলে আমার শরীরটা একটু খারাপ করছিল তো, তাই আমি ওষুধ নিতে এসেছিলাম।
একদম চুপ করো শান্তি, মিথ্যা কথা বলবে না। এখনই তো তোমার শরীর ঠিক ছিল, এখন হঠাৎ করে তোমার শরীর খারাপ হয়ে গেল।
আসলে দিদি, কাজ করতে করতে না আমার মাথাটা একটু ধরেছিল।
এই, একদম ফালতু কথা বলবে না, সত্যি করে বলো কি করছিলে তুমি এখানে?
দাদা, আমি সত্যি এখানে ওষুধ নিতে এসেছিলাম।
আচ্ছা দেখাও তাড়াতাড়ি, কোথায় তোমার মেডিসিন রাখা আছে?
দিদি আসলে
পারবে না দেখাতে, তাই তো? শান্তি, আমি খুব ভালো করে জানি তুমি এখানে কেন এসেছিলে। তুমি এখানে রাহুলকে টাচ করার জন্য এসেছিলে, আর আমার পেছনে তুমি এই জিনিসটা প্রায় দিনই করো। তোমার লজ্জা করে না? আমি তোমাকে অসহায় মানুষ ভেবে আমাদের বাড়িতে কাজে রেখেছিলাম, ভেবেছিলাম গরিব মানুষ দুটো টাকা ইনকাম করে নেবে, না হলে না আমার বাড়িতে কাজের লোকের কোনো দরকারই ছিল না। তোমাকে আমি নিজের ছোট বোনের মতো ভাবতাম, আর তুমি কি করলে? তুমি আমার হাজবেন্ডের সাথে এরকম নোংরামি করার চেষ্টা করো, তোমার লজ্জা করে না? তুমি তো নিজেই আমায় বলেছিলে তোমার কাজের প্রয়োজন, তোমার টাকার প্রয়োজন, এইসব কাজ করছো তুমি?
দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে এই পৃথিবীতে তো আমার কেউ নেই। তুমি কাজে চলে গেলে দাদা আমার সাথে কত ভালো করে কথা বলে, আমার কত খেয়াল রাখে। আমার শরীর খারাপ হলে দাদা আমাকে বলে তোমার কাজ করতে হবে না, তুমি রেস্ট নাও। আর এসব দেখে না আমি দাদার ভাবনায় হারিয়ে গেছিলাম। আমি দাদাকে নিয়ে নতুন একটা জীবন শুরু করতে চেয়েছিলাম।
তুমি কি পাগল নাকি? কি সব কথাবার্তা বলছো? আমি তোমাকে ওগুলো আমার বোন ভেবে বলেছিলাম।
আচ্ছা বুঝলাম, তার মানে তুমি রাহুলকে পছন্দ করো, কিন্তু তুমি যে চুরি করতে এসেছিলে সকালবেলা, সেটার কি হলো?
না না দিদি, তুমি এসব কি বলছো? আমি কোনো চুরি করিনি। আমি তো
শান্তি, তুমি এই সাত সকালে আমাদের ঘরে কি করছো? আর ওয়ার্ড্রপ খুলেই বা কি করছিলে তুমি?
না দিদি, তেমন কিছু না, আসলে ওদিকে সব কাজ হয়ে গেছিলো তো, তাই ভাবলাম দাদার জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
শোনো, এই সাত সকালে আমাদের ঘরে কাজ করার কোনো দরকার নেই। ওয়ার্ড্রপটা বন্ধ করো আর যাও এখান থেকে।
আচ্ছা দিদি।
রাহুল, তোমার কি মনে হয় শান্তি সত্যি কথা বলছিল? আমার তো মনে হচ্ছে ও হয়তো কিছু চুরি করতে এসেছিল।
হ্যাঁ পায়েল, আমারও এখন সন্দেহ হচ্ছে। তুমি একটু ওর ওপর নজর রেখো।
হুম, তুমি ঠিকই বলেছো, আমাকে ওর ওপর নজর রাখতে হবে।
আসলে না, দাদা সব কিছুই আমার খুব ভালো লাগে। আমি তো ওয়ার্ড্রপ খুলে দাদা একটা শার্ট নিয়েছিলাম, আর দাদা যে পারফিউমটা ইউজ করে না, সেই গন্ধটা আমার খুব ভালো লাগে। আর আমি যখন দাদার শার্টে হাত দিই, আমার মনে হয় দাদা আমার পাশেই আছে। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি দ্বিতীয়বার আর এই ভুল করব না, প্রমিস।
দ্বিতীয়বার দ্বিতীয়বার তুমি এখানে থাকলে তো এরকম ভুল করবে। তোমার নামে আমি পুলিশ কমপ্লেন করব, যাতে তুমি আর কোথাও কাজ না করতে পারো। আর তুমি না রাহুলকে কোনো ভালো টালো বাসো না। আর তুমি যেটাকে ভালোবাসা বলছো সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে পাগলামি বলে। জোর করে ভালোবাসা পাওয়া যায় না, যেটা তুমি জোর করে আদায় করার চেষ্টা করছো। আর একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, রাহুল শুধু আমার, রাহুল শুধু আমাকে ভালোবাসে।
ফালতু মেয়ে একটা, বেরিয়ে যাও এখান থেকে।
রাহুল কিন্তু একদম ঠিক বলেছে। আমি পুলিশকে কল করার আগে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু তোমার পুরো লাইফটা শেষ হয়ে যাবে। বেরিয়ে যাও বলছি।